আল্লাহকে তুমি খুঁজে বের করো, কে রাত্র বানাইলো, কে দিন বানাইলো, কে আসমান বানাইলো, কে জমিন বানাইলো, কে সূর্য বানাইলো, কে তারকারাজি বানাইলো, কে চাঁদ বানাইলো, বের করে নাও। যদি দুজন বাড়ির মধ্যে দুজন মাতব্বর থাকে, ভেজাল অবশ্যই লেগে যায়, যায় কি যায় না? খুদা যদি দুইজন থাকতো, একজন বলতো বৃষ্টি হবে, আর একজন বলতো না, একজন বলতো এখন দিন, একজন বলতো রাত, ভেজাল বাড়তো কি বাড়তো না? এজন্যই আল্লাহ তোমার মধ্যে জ্ঞান ঢুকিয়ে দিয়েছে, জেহেন শক্তি দিয়েছে। বান্দা, দুনিয়ার জমিনে যাও, তুমি মানুষ হয়েছ, তুমি যাই কিছু হও না কেন, বিবেক শক্তি তোমাকে দিয়েছি। তবে তুমি যদি সঠিক পথ যদি ধরতে পারো, যদি তোমাকে আমি রহমাতুল্লিল আলামিনকে একটা কোরআন দান করেছি, এই কোরআনটাকে যদি তুমি ভালোভাবে ধারণ করতে পারো, রবকে রব বলে মেনে নিতে পারবে, খুদাকে খুদা বলে মেনে নিতে পারবে, সব কিছুর পরিপূর্ণ সমাধান দিয়ে দিয়েছেন আল্লাহ কোরআনের মধ্যে। কিসের মধ্যে দিয়েছে? কোরআনের মধ্যে দিয়েছে। আসমানের মধ্যে হাজিরা হইয়া যায়, হাজিরা হইয়া তোর জন্য তাকাইয়া থাকে, আমি একটু জিমটিও দেই না। লা তাখুযু হুসিনাতু ওয়ালা নাউম, আমি একটা ঝিমটিও তোর জন্য দেই না রে বান্দা। কখন তুই আমি আল্লাহর দরবারে হাজিরা দেবি, কখন তোর কৃতকর্মের গুনাহ সম্পর্কে মাপ চাবি, এর জন্য আমি বসে থাকি, আমি একটা ঝিমটিও দেই না রে বান্দা। তুই যতই গুনাহ করিস না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য তো বসে আছি। বান্দা, তুই চিন্তা করিস না, আমি তোর গুনাহকে মাফ করে দেব। যে সম্পর্কে রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, চারটা কথা বলেছেন, চারটা পুরস্কার দিবেন। কয়টা? যদি কোরআন আমি মানি, আমি সফল কাম হইতে পারবো। কোরআন অনুযায়ী যদি আমার জীবনটা না চলে, আমি কিন্তু সফল কাম হইতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। পৃথিবীর পশ্চিম আকাশে তওবা নামক দৌলত আমি ঝুলন্ত রেখে দিয়েছি। যতদিন পর্যন্ত পশ্চিম আকাশে সূর্য উদিত না হবে, ততদিন পর্যন্ত প্রতিটা মানুষের তওবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তওবা করলো সে আমার বন্ধু। কে বলল? আল্লাহ বলেন, তওবাকারীকে আমি চারটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ। নিজের জিন্দেগিটা সম্পর্কে যখন ভুল সে প্রমাণ করতে পারবে, ভুলটাকে বুঝতে পারবে, যখন তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে আমার প্রিয় বান্দা হয়ে যায়। শুধু তাই নয়, সে আমার প্রিয় একটা বন্ধু হয়ে যায়।
তওবাকারী আল্লাহর বন্ধু হয়ে যায়। এটা কি আমার ঘোষণা? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নিয়ামত সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামা জামবালাক, যে তওবা করলো তার জীবনটা এমনভাবে পরিপূর্ণ হয়, এমনভাবে সংশোধন হয় যেন জিন্দেগিতে সে কোনো প্রকারের গুনাই করে নাই। কি করে নাই? গুনাই করে নাই। দুনিয়ার মধ্যে সকল প্রকার অপকর্ম করেছে, এমন কোন খারাপ কাজ সে করে নাই এমন কিছু নাই, সব কিছু খারাপ কাজ করেছে। এরপর আমি আল্লাহর দরওয়াজার দিকে যে তাকাইয়া যখন নিজের কৃতকর্মের আযাব সম্পর্কে আল্লাহর দরবারে ঘোষণা দিয়েছে, আল্লাহ আমার মতো দুনিয়াতে কোনো পাপী নাই, আমার মতো কোনো পাপিষ্ঠ বান্দা নাই, আল্লাহ আমি তওবা করতেছি, এখন থেকে আর কোনোদিন কোনো প্রকারের অশ্লীল কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তার জিন্দেগি সম্পর্কে, গুনাহ সম্পর্কে আমি আল্লাহর কাছে নত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহটাকে মাফ করে দেই। কেমন মাফ করে? বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন লোক ছিল, বয়স হলো 40। কত বয়স? 40 বছর বয়স। এমন কোনো খারাপ কাজ নাই, অপকর্ম নাই সে লোকটা করে নাই, সেই যুবক করে নাই, এমন কোনো অপকর্ম নাই। বাড়ির মানুষ, মা বাবা, ভাই বোন, আপনজন, বন্ধু বান্ধব তার কৃতকর্মের দিকে তাকাইয়া, তার চরিত্রের দিকে তাকাইয়া সকলে পরামর্শ করে ওই যুবকটাকে বেঁধে পাহাড়ের চূড়ায় ফেলে দিয়ে আসছে। কোথায়? পাহাড়ের উপরে ফেলে দিয়ে আসছে। একদিন, দুই দিন, তিন দিন যায়, কোনো খাবারের কোনো জায়গা নাই মরুভূমির মধ্যে। হঠাৎ মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। ঘনিয়ে আসার পর ওই যুবক সামনের দিকে তাকায়, দেখে মা বাবা আপনজন কেউ নাই, পিছন দিকে তাকায় ভাই বন্ধু কেউ নাই, ডানে তাকায় বামে তাকায়, কোথাও কোনো মানুষ দেখা যায় না। তখন ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি দেখেছি যাদেরকে আমি আপন মনে করেছি তারা আমার সাথে নাই, তারা আমার থেকে দূরে চলে গেল। যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি আড্ডা দিয়েছি সেই বন্ধু বান্ধব আমার কাছে নাই। যখন আমি বিপদের মধ্যে পড়ে যেতাম, দেখতাম আমার মা নিজে খাবার না খাইয়া আমার মুখে খাবারগুলি তুলে দিয়েছে। রে আল্লাহ, আমার কৃতকর্মের কারণে আজ আমার সেই মা বাবাও আমাকে ফেলে রেখে চলে গেল। আল্লাহ, আল্লাহ, তোমাকে তো আমি দূরে রেখেছি, আমি তো কখনো ভালো কোনো আমল করি নাই। আল্লাহ, আমার যদি হায়াত থেকে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার যদি সামনে কোনো হায়াত থাকে, আমি যদি বাঁচতে পারি জিন্দেগিতে আর কোনো গুনাহ করব না, কোনো খারাপ কাজ করব না, কোনো অশ্লীল কাজ করব না।
আল্লাহ তুমি আমাকে একটু মাফ করে দাও। সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, জান খানদান করল, ওই যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন অতিক্রম হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, রে মুসা, আমার এক প্রিয় বান্দা পাহাড়ের চূড়ার মধ্যে পড়ে আছে, শরীরের মধ্যে কীড়া ধরে গেছে, যাও যাও রে মুসা যাও, গিয়ে আমার ওই বান্দাটাকে সুন্দর করে কূপ থেকে পানি উঠাইয়া গোসল করাও, তোমার পরনের জুব্বা দিয়ে সুন্দর করে তাকে কাফনের ব্যবস্থা করো, জানাজার নামাজের ব্যবস্থা করো। তবে জানাজার নামাজের সময় তুমি একটা ঘোষণা দিবারে মুসা, আমার এই বান্দার জানাজার নামাজে যেই মানুষগুলি শরীক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিবে। কেন মাফ করবে এটা আমি পরে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন পাহাড়ের চূড়ায়। চলে গিয়ে দেখেন একটা যুবককে বাঁধা রয়েছে, শরীরের মধ্যে কীড়া ধরে গেছে। কি ধরে গেছে? পোক ধরে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রশি থেকে তাকে খুললেন, খোলার পর কূপ থেকে পানি উঠাইলেন, সুন্দর মতো গোসল করাইয়া তাকে নিজের শরীরের কাপড় দিয়ে তাকে কাফনের কাপড় পরাইলেন এবং জানাজার মাঠের মধ্যে উপস্থিত করলেন। উপস্থিত করিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বের মানুষদেরকে, বনি ইসরায়েলের গোত্রের সমস্ত মানুষদেরকে বলতেছেন, ভাই, যারা এই যুবকের জানাজার মধ্যে যত মানুষ শরীক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা শুনে সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, কিরে এত বড় প্রিয় বান্দা আল্লাহর কে, আমরা একটু দেখতে চাই। লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়ে গেল, বড় মাঠ ভরে গেল, জানাজার নামাজে শরীক হবে, কেন জিন্দেগীর গুনাহটা মাফ। আমরা যদি এরকম একটা সুযোগ আসতো, আমরা যে যত বড় আকারে খারাপ কাজ করি, যত বড় কাজ থাকুক, আমরা সেই জানাজার নামাজ শরীক হতাম না? সবাই শরীক হতাম, যে কেননা পিছনে জিন্দেগীর গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা অনুযায়ী সমস্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়ে গেল। এ কিন্তু কোনো ঘটনা নয়, এটা হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে ঘটনাটা আসছে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিল, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। এখন মানুষের মধ্যে একটা ঝুঁক গেছে, কিরে এত বড় একজন আল্লাহর ওলি, তার চেহারাকে আমি একটু দেখতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ থেকে কাপড়টা সরাইয়া দিলেন। বাবা দেখে বলে, কিরে এ তো আমার হতভাগা সন্তান, সে তো দুনিয়ার মধ্যে এমন কোনো অপকর্ম নাই যা করে নাই। বন্ধুরা দেখে বলে, এ তো আমাদের সেই বন্ধু যে সব থেকে বড় খারাপ কাজ করত, অপরাধ করত। এই চিন্তা করে সবাই তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। কি দিচ্ছে?
বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এমন একজন অপরাধী যাকে আপনি এত সম্মান দিলেন, কারণটাকে একটু বলতেন যদি ভালো হতো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী মুসা, কোনো প্রশ্ন করো না, প্রশ্ন আমি উত্তরটা দিয়ে দেই, যে তওবা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যই দরওয়াজাকে খোলা রেখে দিয়েছি। রে মুসা, এই বান্দা যখন মৃত্যুবরণের সময় চলে এসেছে, এই বান্দা, এই যুবক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বড় তওবা করেছে, তওবা করার কারণে আমি মুসা, হে মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে তওবা করে সে আমার বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু তাই হয় না, জিন্দেগিটা ভর যত প্রকার গুনাহ করেছে না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জিন্দেগির গুনাহকে মাফ করে দেই। কে মাফ করেন? আল্লাহ মাফ করে দেন, সন্দেহ আসেনি। যতই অপরাধ আমি করি, আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছে। আল্লাহ দিনে ঘুমায় না, রাত্রে ঘুমায় না। আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, তোরা সকালবেলা গুনাহ করেছিস, দিনটা ভর গুনাহ করেছিস, সন্ধ্যা পর্যন্ত আমি আল্লাহ তোর অপেক্ষায় থাকি। যখন তুই গুনাহ আবার রাত্রেবেলা করিস, ফজর পর্যন্ত আমি আল্লাহ আসমানের প্রথম আসমানের মধ্যে হাজিরা হইয়া যাই, হাজিরা হইয়া তোর জন্য তাকাইয়া থাকি, আমি একটু জিমটিও দেই না। লা তাখুযু হুসিনাতু ওয়ালা নাউম, আমি একটা ঝিমটিও তোর জন্য দেই না রে বান্দা। কখন তুই আমি আল্লাহর দরবারে হাজিরা দেবি, কখন তোর কৃতকর্মের গুনাহ সম্পর্কে মাপ চাবি, এর জন্য আমি বসে থাকি, আমি একটা ঝিমটিও দেই না রে বান্দা। তুই যতই গুনাহ করিস না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য তো বসে আছি। বান্দা, তুই চিন্তা করিস না, আমি তোর গুনাহকে মাফ করে দেব। যে সম্পর্কে রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, চারটা কথা বলেছেন, চারটা পুরস্কার দিবেন। কয়টা? এক নম্বরে বলেছি আত্তাইবু হাবিবুল্লাহ, এক নম্বরে আল্লাহর হাবিব বলেন সে আমার প্রিয় বন্ধু হয়ে যায়। কি হয়ে যায়? প্রিয় বন্ধু হয়ে যায়। দ্বিতীয় নম্বরে কথা বলেছি আত্তাইবু মিনাজ জামবি কামা জামবালা, যেন সে দুনিয়ার জমিনে তওবা করার কারণে আল্লাহ তার গুনাহটাকে এমন ভাবে মাফ করেন যেন সে দুনিয়াতে জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই। তৃতীয় নম্বরে কোরআনের মধ্যে আসছে, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের মানুষদেরকে জানিয়ে দেই, সবাইকে জানিয়ে দেই, একত্রিত জানিয়ে দেই, কেউ এই বন্ধুর সাথে হতে পারবে না, আমার এই বন্ধুর সাথে কেউ হইতে পারবে না, স্বয়ং আমি আল্লাহ আমার এই প্রিয় বন্ধুর সাথে হয়ে যাই।
কেমন সাথী হয়? মুফাসসিরিন ইকরাম কিতাবের মধ্যে লেখছেন, যখন একজন বান্দা জিন্দেগির গুনাহ সম্পর্কে ক্ষমা চেয়ে যখন আল্লাহর প্রিয় বান্দা হইতে পারে, যখন মুখ দিয়ে কথা বলে এই কথাটা আমি আল্লাহর হয়ে যায়, যখন হাত দিয়ে কোনো কাজ করে এই হাতটা আমি আল্লাহর হয়ে যায়, যখন পাও দিয়ে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয় এই পাওটা আমি স্বয়ং আল্লাহর পাও হয়ে যায়, সমস্ত কাজগুলি যখন করে এই কাজগুলি আমি আল্লাহর হয়ে যাই, কারণ এই বান্দার বন্ধুই তো আমি। যখন ভালো কাজ করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সহযোগিতা করে দেই। মুসলমান, কিসের চিন্তা করি, কিসের চিন্তা করি? রহমাতুল্লিল আলামিন চতুর্থ নম্বরের মধ্যে বলেছেন, কোরআনের মধ্যে এসেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন ওই বান্দা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যায়, যখন ওই বান্দা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা অবতরণ করি। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলো, এই দুনিয়া ও আখিরাতের দায়িত্ব আমি ফেরেশতাদের হাতে ছেড়ে দেই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই সমস্ত মানুষেরা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে রব বলে মেনে নেয়। কাকে রব বলে মেনে নেয়? সুম্মা ইসতাকামু, তার উপর ইস্তেকামাত থাকে, স্থির থাকে, তার উপর বিশ্বাস রাখে। আমি যেই খারাপ কাজ করি দেখতেছেন কে? আল্লাহ। যখন একটা ভালো কাজ করি দেখতেছেন কে? আল্লাহ। যত প্রকার কাজ করি, অশ্লীল কাজ করি, গুনাহের কাজ করি, যত প্রকার অপকর্ম করি, বিশ্বাস রাখে কার উপর? যে আল্লাহ দেখতেছে। যখন এই কথা একজন মানুষ বিশ্বাস করে, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকে, দৃঢ় বিশ্বাসী থাকে যে আল্লাহ দেখতেছে, তার দ্বারা কি গুনাহের কাজ করা সম্ভব? খারাপ কাজ করা সম্ভব? অশ্লীল কাজ করা সম্ভব নেই, সুদ খাওয়া সম্ভব নেই, ঘুষ খাওয়া সম্ভব নেই, যত প্রকার হারাম কাজ আছে করা সম্ভব নেই, কোন মানুষ কোন মানুষের সম্ভব না। এজন্যই আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকে আল্লাহর উপর, বিশ্বাস রাখে আল্লাহর উপর। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে তার কাছে আমি ফেরেশতা পাঠাইয়া দেই।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তার ভয় নাই, তার চিন্তা নাই। ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তাকে আমি জান্নাতের সুসংবাদ দান করে দেই। কার জন্য? তওবাকারীর জন্য। সুসংবাদ, কিসের সুসংবাদ দেয়? জান্নাতের সুসংবাদ দেয়। ওরে মুসলমান, আমরা কিসের চিন্তা করি? যদি সে আল্লাহর উপর ভরসা রেখে জিন্দেগিটা ভর যত প্রকারের গুনাহ করি না কেন, এই গুনাহ সম্পর্কে যদি আল্লাহর কাছে আমরা মাফ চাইতে পারি, আল্লাহ কি মাফ করবেননি? অবশ্যই মাফ করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো ছেলে মেয়ে নাই, আপনজন নাই, আমার কেউ নাই। যখন বান্দা তোকে আমি খলাকতু বিয়াদাইয়া, নিজের কুদরতি হাতে তোকে বানাইলাম, বানাইয়া তোকে আমি দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম। যখন তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, যখন তুই আমি রবকে রব বলে ডাক দিস, যখন তোর গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে তুই গুনাহ সম্পর্কে আমি আল্লাহর কাছে ক্ষমা চাস, আমি আল্লাহর মনটা ভরে যায়। কেন, কেমনে ভরে যায়? বলে, আমার তো ছেলে নাই, আমার তো মেয়ে নাই, আমার বিবি বাল বাচ্চা কেউ নাই, আমার আপনজন কেউ নাই। বান্দারে, তোরা গুনাহ করিস, এটা আমার কাছে যদিও খারাপ লাগে, যদিও খারাপ লাগে, যখন তোরা গুনাহ সম্পর্কে আমি আল্লাহর দরবারে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে দুটি হাত আল্লাহর দরবারে বাড়াইয়া যখন তুই আল্লাহকে বলবি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা, আল্লাহ, জিন্দেগিটা ভর গুনাহ করেছি, কিন্তু তুমি তো বলে দিয়েছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুই আমার রহমত থেকে সরে যাস না। আমি তো আল্লাহ গুনাহ করার পরও আবার তোমার রহমতের মধ্যেই আছি, তোমার ঘরের মধ্যে বসেছি, দুটি হাত তুলে তোমার কাছেই তওবা করতেছি আল্লাহ, গুনাহ সম্পর্কে তোমার কাছেই ক্ষমা চাচ্ছি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যখন তোর কৃতকর্মের দিকে তাকাইয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চাবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জিন্দেগির গুনাহটাকে মাফ করে দেব। আমাদের কি আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। তবে দুনিয়াতে ভুল যখন আমরা বুঝতে পারছি, সে আল্লাহর দিকে আমাদের আল্লাহর কাছেই ক্ষমা চাইতে হবে, সরে যাওয়ার কোনো জায়গা নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, এমন তওবা কর যে তওবার পরে তুই আর কোনো গুনাহ করবি না।